বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই কৃষক ও তার বোকা বউয়ের কথা মনে আছে। দরিদ্র কৃষক জমি চাষ করতে গিয়ে এক কলসি মোহর পেয়েছিল। সে চুপি চুপি কলসি ভর্তি মোহর বাড়িতে নিয়ে আসে এবং তার বউকে জানায় কারো কাছে কোনো কিছু না বলতে। তারপর সে কলসি ভর্তি মোহর তার ঘরের মাটি খুঁড়ে তার নিচে পুঁতে রাখে। কিন্তু তার বউ ছিল একদম ভোলাভালা মানুষ, সে কোনো কথা পেটে রাখতে পারত না। পরদিন সে সরল মনে তার জায়ের কাছে সবকিছু বলে দেয়। খবর পেয়ে কৃষকের বড় ভাই তার সাথে দেখা করতে আসে এবং কলসি ভর্তি মোহরের ভাগ চায়। কিন্তু কৃষক চালাকি করে সেবার কোনো রকমে বেঁচে যায়। এখন থেকে শুরু হচ্ছে কৃষক ও তার বোকা বউয়ের গল্পের দ্বিতীয় পর্ব। এই ঘটনার পর কৃষক বুঝতে পারে তার বোকা বউকে কোনো কিছু আর বুঝিয়ে কোনো লাভ নেই, যা করার তা তাকে একাই করতে হবে। কৃষক তার বউকে কোনো কিছু বলে না। সেদিন রাতে খাওয়া দাওয়া সেরে দুজন ঘুমাতে যায়।
খাওয়া দাওয়া তো শেষ, কই চলো চলো জলদি শুয়ে পড়া যাক।
হ্যাঁ, এই তো চলো, আমারও না খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এই আমি পাশ ফিরে শুলাম, তুমিও একদম ঘুমিয়ে পড়ো।
কিছুক্ষণের মধ্যেই কৃষকের বউ ঘুমিয়ে পড়ে। কৃষক কিন্তু ঘুমের ভান করে চোখ বুজে শুয়েছিল। তার বউ যখন ঘুমিয়ে পড়ে তখন সে চুপি চুপি বিছানা থেকে উঠে। এরপর নিঃশব্দে ঘরের মেঝের মাটি খোঁড়া শুরু করে।
হ্যাঁ, এই তো পেয়েছি, এটাকে আর কিছুতেই এখানে রাখা যাবে না। গিন্নি যে লোক, আজকেই বড় ভাবিকে বলে দিয়েছে, কাল থেকে নিশ্চয় অন্যদেরকেও বলে বেড়াবে, তারপর না জানি কি হবে। তার চেয়ে ভালো এটাকে এখান থেকে সরিয়ে ফেলি, গিন্নি কিছু টেরও পাবে না। যাই, এটাকে নিয়ে খড়ে গাদার মধ্যে লুকিয়ে ফেলি।
কৃষক চুপি চুপি মোহরভর্তি কলসি বের করে, তারপর সেটাকে নিয়ে বাড়ির পেছনের খড়ের গাদার মধ্যে লুকিয়ে রেখে আসে। পরদিন সকালে কৃষক আবার লাঙল জোয়াল নিয়ে মাঠের উদ্দেশ্যে রওনা করে। আজ একটু বেলা থাকতেই সে মাঠের কাজ শেষ করে, কিন্তু সে মাঠ থেকে সরাসরি বাড়িতে যায় না।
না না, এখন কিছুতেই বাড়ি যাওয়া যাবে না, আকাশে অনেক মেঘ করেছে, আজ রাতে নিশ্চয়ই অনেক বৃষ্টি হবে। আমাকে এখনই একটা বুদ্ধি বের করতে হবে।
কৃষক তখন বাজারের দিকে যেতে থাকে। হাঁটতে হাঁটতে সে রাস্তার পাশে একটি খরগোশ মরে পড়ে থাকতে দেখে। এটাকে দেখে কৃষকের মাথায় একটি বুদ্ধি খেলে যায়। সে মরা খরগোশটিকে একটি থলের মধ্যে ভরে সেটাকে নিয়ে বাজারে চলে যায়। সেখানে এক দোকান থেকে সে অনেকগুলো রুটি কেনে। তারপর রুটিগুলো থলের মধ্যে ভরে আবার জঙ্গলের দিকে যাত্রা শুরু করে। কৃষক জঙ্গলে গিয়ে বিভিন্ন জায়গায় রুটিগুলো ছড়িয়ে দেয় এবং কিছু রুটি পথের দুই পাশেও ছড়িয়ে দেয়। জঙ্গল থেকে বের হবার পর তার বাড়ির পথে রাস্তার পাশে একটি ডোবা ছিল। কৃষক খরগোশটাকে একটি বড়শির সাথে গেঁথে সেই ডোবাতে ফেলে রেখে আসে।
হ্যাঁ, এইবার আমার কাজ শেষ। এবার বাড়ির দিকে ফিরে যাই। কাল সকালেই বোঝা যাবে আমার বুদ্ধিটা কেমন কাজে লেগেছে।
এদিকে কৃষাণী কিন্তু সারাদিন যে প্রতিবেশীর সাথেই দেখা হয় তাকেই মোহরের কথা বলে দেয়। আর বলার পরে বলে, দেখো ভাই, আমার স্বামী যে জমিতে এক কলসি মোহর পেয়েছে তা কিন্তু আমি বিশ্বাস করে শুধু তোমাকেই বলেছি, তুমি কিন্তু কথাটা অন্য কাউকে বলো না। কিন্তু সেই মহিলাও এভাবে এক কান দুই কান হয়ে কৃষকের মোহর পাওয়ার কথা গায়ের সর্বত্র ছড়াতে থাকে। প্রতিদিনের মতো সেদিনও কৃষক ও তার বউ রাতের খাওয়া শেষে ঘুমাতে চলে যায়। সেদিন রাতে মুষলধারে বৃষ্টি হয়। রাত বাকি থাকতে কেউই যখন ঘুম থেকে ওঠেনি তখন কৃষক ঘুম থেকে উঠে পড়ে। এরপর তার বউকেও সে ঘুম থেকে ডেকে তোলে। ততক্ষণে বৃষ্টি থেমে গেছে।
কই গো, তাড়াতাড়ি উঠো, বাইরে এত ঘটনা ঘটে গেল আর তুমি এখনো ঘুমাচ্ছ?
কোথায় কি হয়েছে?
আজকে রাতে যে ঘটনা ঘটেছে তা আগে কখনো ঘটেনি। আজকে রাতে বৃষ্টির সাথে আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে রুটি ঝরে পড়েছে। সবাই রুটি কুড়াতে রাস্তায় নেমে গেছে। চলো আমরাও গিয়ে কিছু রুটি কুড়িয়ে আনি।
কিন্তু তোমাকে এ কথা কে বলল?
আরে প্রতিবেশীরা যখন যাচ্ছিল তখন তো ওরা আমাকেও ডাক দিয়ে বলে গেল। এখন চলো তো, হাতে বেশি সময় নেই।
কৃষক আর তার বউ মিলে একটি ঝুড়ি নিয়ে তখন ব্যস্ত হয়ে রাস্তায় বেরিয়ে পড়ে।
আচ্ছা চলো, আমরা জঙ্গলের দিকটায় যাই, ওদিকটায় মনে হয় কেউ যায়নি।
কৃষক তখন বুদ্ধি করে তার বউকে নিয়ে জঙ্গলের দিকে চলে যায়। যাওয়ার পথে রাস্তার দুপাশে তারা ছড়ানো ছিটানো রুটি দেখতে পায়। দুজনে মিলে রুটিগুলো কুড়িয়ে ঝুড়িতে রাখে। জঙ্গলে গিয়ে তারা অনেক রুটি দেখতে পায়। কৃষকের বউ অনেক খুশি হয়ে যায়। আরে দেখো দেখো, কত রুটি! আকাশ থেকে যে রুটি পড়ে এটা আমি আগে কখনো শুনিনি।
আরে এটাকে বলে রুটি বৃষ্টি। এই বৃষ্টিতে শুধু পানি পড়ে না, ঝাঁকে ঝাঁকে রুটিও পড়ে।
দুজনে মিলে রুটি কুড়িয়ে বাড়ির দিকে ফিরে চলে। যাওয়ার পথে সে ডোবার কাছে এসে কৃষক বলে,
একটু দাঁড়াও, রাতে বৃষ্টি হবে বুঝতে পেরে আমি ডোবাতে একটা বড়শি ফেলে গিয়েছিলাম। দেখি তো বড়শিতে কোনো মাছ ধরা পড়ল কিনা। ও মা, এটা দেখছি একটা আস্ত খরগোশ। রাতে রুটি বৃষ্টি হওয়ার খুশিতে খরগোশগুলো মনে হয় পানিতে গোসল করতে নেমেছিল।